Hello guys, welcome back to Pratima's wonder life. আশা করব তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে যেতে চলেছি একটা কিউট কিউট বেবির জন্মদিনে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটার। বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, তো ঠান্ডা তো পড়বে, ঠান্ডার সময় ঠান্ডা তো পড়বে, তো ঠান্ডাটাকে আমাদের কি করতে হবে, এনজয় করতে হবে। তো ঠান্ডাটাকে তোমরা সবাই আর আমরা সবাই মিলে এনজয় করব, কেননা কদিন পরেই সূর্যি মামা কি মূর্তি ধারণ করবে তার কোনো ঠিক নেই। এই বছর গরম তো খুব তাড়াতাড়ি ঢুকে যাবে, তো এখন চললো গরম মানেই চার পাঁচ মাসের ওরকম ধাক্কা। যাই হোক, তো ঠান্ডাটাকে আমরা এনজয় করি আর তোমরা ভিডিওটাকে দেখে এনজয় করো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো থাকবে, লাগবে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো, পুরো ভিডিওটা আমার সাথে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে আর দেখতে থাকো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর পুচকুটাকে আশীর্বাদ করো সারা জীবন যেন অনেক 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 ভালো ভালো থাকুক। আর খুবই ভালো, খুবই কিউট, আর আমাদের খুবই ভালোবাসে। তো ভিডিওটা প্লিজ সবাই দেখতে থাকো। তো চলো আমাদের সাথে তোমরাও চলো।
আর এই যে দেখো টেডি বিয়ার, টেডি বিয়ারটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার তো খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে এটা। তোমাদের কেমন লেগেছে টেডি বিয়ারটা তোমরা একটু কমেন্ট করে তাহলে জানিও।
নো স্টাইল, প্রচণ্ড ঠান্ডা, আমি জড়িয়ে মরিয়ে বেরিয়েছি। তো এখন বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। আর পেছনে ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। তো এই দেখো, তো চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো।
আর এইদিকে দেখো খেলার মাঠটা যত দিন যাচ্ছে উঁচুই হয়ে যাচ্ছে রাস্তার তুলনায়। আর রাস্তায় দেখো ঠান্ডার জন্য একটা লোক দেখতে পাচ্ছি না, এতটাই পরিমাণে এখানে এখন ঠান্ডা চলছে। আর দেখতেই পাচ্ছ তোমরা গাড়িও খুব কম, গাড়ি ঘোড়া, মনে হচ্ছে যেন কতটা রাত হয়ে গেছে। এদিকে আমরা চলেও এসেছি, চলো তোমাদের সেই কিউট বেবিটাকে দেখাই যার বার্থডে আজকে। সবাই কিন্তু উইশ করো, ভুলো না, তো এ দেখতে থাকো। আর এই যে আমরা চলে এসেছি, চলো তাহলে তোমাদের সেই কিউট বার্থডে বেবিটাকে দেখাই।
নাও, পছন্দ হয়েছে? ভালো লেগেছে? ভালো লেগেছে? পাউডার ভর্তি হয়ে গেছে। এটা পছন্দ হয়েছে?
একটু হাসো, একটু হাসো, এ মামা একটু হাসো, হাসো, এদিকে এদিকে এদিকে।
হাসো একটু, হাসো হাসো হাসো। ওটা রাখতে হবে, দাঁড়াও, ওটা রেখে করো করো করো। ও পুতুল নিয়েই ব্যস্ত এখন।
বসো। আমার সেদিনকে বাড়ি নিয়ে গেছি, ছেলের সেই ছোটবেলাকার যত সব ওদের ওই টিভির উপর রাখা আছে সব নিয়ে বসে ওকে বলছে নাও হ্যালো হ্যালো, ওকে বলছে
একটা হাম্পি দিয়ে দাও আমাকে, আমাকে আমাকে দাঁড়াও দাঁড়াও, বন্ধ করি ফোনটা, খুলতে হবে, খুললে
এটাকে খুলে দেবে, খুলে খুলে নেবে, এনে খুলে দে, খুলে দে,
খুব পছন্দ হয়েছে। হ্যাঁ খুব পছন্দ হয়েছে। ওই একটা হাম্পি দিয়ে দাও একে, আমাকেই দিতে আসছে। Thank you.
একে দাও, একে একে আমাকে
একে হাম্পি দিতে বলছি, একে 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 একে। বাহ কি সুন্দর কাঁথা মুড়ে, একদম মুখটা মুড়ি দাও। হ্যাঁ ওহো আচ্ছা আচ্ছা, এই যে দুজন। এখন গোপালের ঘুমের টাইম, গোপাল ঘুমিয়ে পড়েছে, কি সুন্দর। হ্যাঁ
আর এইদিকে দেখো বাচ্চাগুলো কি সুন্দর বারবি ডল নিয়ে খেলা করছে, সবকটা বাচ্চা খুব ভালো লাগছে দেখতে, ঠিক যেন ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমরাও খেলা করতাম কিন্তু মাটির পুতুল বানিয়ে, খুব এদের দেখে মনে পড়ে গেল।
ভালো লাগে।
তো সেই দিনগুলো আর ফেরার না, কিন্তু সেগুলো একটা স্মৃতি হয়ে সবার কাছেই রয়ে যায়। পুরো ভিডিওটা আমার পাশে থেকো তোমরা, কেউ স্কিপ করে দেখো না, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো লাইক কমেন্ট করে দিও। আর আর এই যে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ ওপরে যেখানে কেক কাটা হবে, এখানে দেখেছো কি সুন্দর করে সাজানো হয়েছে। আর কতগুলো বাচ্চা আছে টুপি পরেছে, এগুলোই তো দেখতে ভালো লাগে।
এ বার্থডে বয় এদিকে আসো।
ওই তো হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday. ওর তো নামই মনে নাই, ওরা ছুম্মা ছুম্মা বলতো, খুঁজে বার করতে হলো। ইস ইস ইস,
ওকে
আরে দিচ্ছে দিচ্ছে, দিদিকে দিচ্ছে রে বাবা ও।
চলো আমাদের জোর করে ডিনার করতে বসিয়ে দিয়েছে বাচ্চাদের সাথে, কেননা অনেকটাই রাত হয়ে যাচ্ছে, সকালে ডিউটি আছে, তো আমরা ডিনারটা করে নিই। তো চলো বন্ধুরা, আমার ডিনার একদম কমপ্লিট। আর দেখো পুরো ফাঁকা রাস্তা, শুধু তিনটে কুকুর খুব চিল্লাচ্ছিল আমাদের দেখে, আমাদের কিন্তু খুব ভয় লাগছিল। আমাদের বলতে আমারই ভয় লাগছিল যে কুকুরকে খুব ভয় লাগে। তো দেখো দেখতেই পাচ্ছ একদম ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তা হওয়াটাই স্বাভাবিক, একে তো ঠান্ডা, তার উপর রাতও হয়েছে মোটামুটি। তো আমরা এবার বাড়ি যাব। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করতে হবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই এই কিউট বেবিটাকে তোমরা আশীর্বাদ করবে যেন এরকম ভালো সুস্থ থাকুক, সবার বছর বছর যেন এইভাবে birthdaycelebration করুক, বড় হোক, ভালো হোক, ভালো থাকুক। আর তোমরাও ভালো থেকো, ভগবান তোমাদেরকেও ভালো রাখুক, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি ভ্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night.